আমরা আমাদের লাইফের বেস্ট সময় পার করে এসেছি স্কুলে। সময় চলে যায় কিন্তু স্মৃতিগুলো রয়ে যায়। স্কুল লাইফ মানে একগাদা রঙিন স্বপ্ন, শৈশবের আবেগ, যেগুলোকে কখনো ভোলা যায় না। সবচেয়ে খারাপ ব্যাপার যে আমরা চাইলেও সেগুলোকে আর ফিরে পাবো না। অনেক মিস করি স্কুল লাইফ এবং স্কুল লাইফের সেই ফ্রেন্ডগুলোকে। স্কুল লাইফের বন্ধুরা মিলে কতই না আনন্দ করেছি, টিফিনে কাড়াকাড়ি করে খাবার খেয়েছি। ভীষণ মিস করি স্কুল লাইফটাকে, স্কুল ফ্রেন্ডদের মিস করি। আসলে তখনকার বন্ধুত্বটা মোটেও কোনো নাটক ছিল না। পাঁচ টাকার ঝালমুড়ি, পাঁচ টাকার বাদাম, মটর কালাই নিয়ে কত ছোড়াছুড়িই না করেছি। স্কুলের লাস্ট বেঞ্চটাতে বসে কত শয়তানিই না করেছি। খুব মনে পড়ে কথাগুলো, দিনগুলোর কথা খুবই মনে পড়ে। একজনের বই খাতা আর একজন লুকিয়ে রাখা, শেষ বেঞ্চে বসার বসার জন্য আগে যাওয়া, স্কুলে না যাওয়ার বাহানা খোঁজা, কত আরও কত কী। স্কুল লাইফটাই সুন্দর ছিল। যেই মাত্র কলেজ লাইফে পা দিলাম, তারপর থেকেই শুরু হলো যুদ্ধ। কলেজ লাইফ শেষ করলাম, অ্যাডমিশনে কোথাও চান্স পেলাম না। এখন তো নানা ধরনের সমস্যা, চিন্তা। সময় চলে যাচ্ছে কিন্তু ক্যারিয়ার হচ্ছে না, স্বপ্নগুলো ভেঙে যাচ্ছে, বাবা মা বৃদ্ধ হচ্ছে, বন্ধু বান্ধব হারিয়ে যাচ্ছে, একের পর এক বন্ধু বান্ধবগুলো হারিয়ে যাচ্ছে দিনের পর দিন, একের পর এক ভুল সিদ্ধান্ত। লাইফে এত ভয়ঙ্কর যে লাইফ নিয়ে মানে চিন্তাই করা যায় না, লাইফের দিকে তাকানো যাচ্ছে না। এখন মনে হচ্ছে যে পৃথিবীতে আমার মতো ব্যর্থ মানুষের আসলে কোনো প্রয়োজন আছে কি? লাইফ এমনই আসলে। কিন্তু স্কুল লাইফ থেকে যে মানে অনেক কিছু পেয়েছি আসলে সেগুলো আসলে মনে রাখার মতো। স্কুল লাইফ আসলেই অনেক কিছু দিয়েছে। এটা আমাদের স্কুলের খেলার মাঠ, যেখানে আমাদের রয়েছে নানা রকমের স্মৃতি। স্কুলের বারান্দা আসলে অন্যরকম একটা শান্তি পাই স্কুলে গেলে। স্কুল লাইফের কথা মানে মনে করে দেয়। এটা ছিল অফিস রুম। স্যার ম্যাডামদেরও অনেক মিস করি, যদিও তাদের সামনে এখন যেতে পারি না, অনেক লজ্জা লাগে। অনেক মিস করি school life. I love school life very much.